সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করব এবং এনসিটিবি কর্তৃক প্রদত্ত বাংলা নমুনা প্রশ্নটি দেখব। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম। ক অংশ, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায়, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, 1 থেকে 13 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায়, প্রমিত ভাষায় কথা বলি, 14 থেকে 25 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায়, অর্থ বুঝে বাক্য লিখি, 26 থেকে 59 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায়, চারপাশে লেখার সাথে পরিচিত হয়, 60 থেকে 71 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায়, বুঝে পড়ি লিখতে শিখি, 72 থেকে 86 পৃষ্ঠা এবং 95 থেকে 103 পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায়, সাহিত্য পড়ি লিখতে শিখি, 117 থেকে 135 পৃষ্ঠা এবং 154 থেকে 162 পৃষ্ঠা। অংশ খ, মূল্যায়ন কাঠামো। শিক্ষণকালীন মূল্যায়নের 30% এবং সামষ্টিক মূল্যায়নের 70% নিয়ে তোমাদের মূল ফলাফল শিট তৈরি করা হবে। অংশ গ, প্রশ্নের ধারা ও মানবন্টন। নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি এমসিকিউ এবং 10টি এক কথায় উত্তর থাকবে, মোট 25টিতে 25 নাম্বার। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে 2 নম্বর করে, মোট 20 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি থেকে 3টির উত্তর দিতে হবে, প্রতিটিতে 5 নাম্বার করে, 3 5 15 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটিতে 8 নাম্বার করে, 5 8 40 নাম্বার। এই মোট 100 নম্বরের পরীক্ষা এবং সময় থাকবে 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ একটি করে নমুনা সহ এখানে থাকবে 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ প্রকল্প প্রতিবেদন উপস্থাপনে থাকবে 10 নম্বর। শ্রেণীর কাজে থাকবে 10 নম্বর। এই মোট 30 নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন। তো প্রিয় বন্ধুরা, চলো এখন আমরা এনসিটিবি কর্তৃক প্রদত্ত নমুনা বাংলা প্রশ্নটি দেখে আসি। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, সপ্তম শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভীক্ষা প্লাস রচনামূলক, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100।
১ নম্বর প্রশ্ন, পিরামিড কি ধরনের লেখা? ক প্রায়োগিক, খ বিবরণমূলক, গ তথ্যমূলক, ঘ বিশ্লেষণমূলক। ২. আবুর মনে ভয় কেন? লুকিয়ে এসেছে বলে, মাছ ধরতে না পারার সংখ্যায়, বৃষ্টি আসার কারণে, ঘুমিয়ে পড়ার সংখ্যায়। ৩. সততা স্টোর। এখানে সুলভ মূল্যে খাতা, কলম, পেন্সিল সহ যাবতীয় স্টেশনারি দ্রব্যাদি পাওয়া যায়। যোগাযোগ আমতলী, রাজশাহী। উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে? ক সাইনবোর্ড, খ ব্যানার, গ লিফলেট, ঘ বিজ্ঞাপন। ৪. কোনটি ক্রিয়াবাচক শব্দ? ক পড়ানো, খ খাওয়া, গ লেখা, ঘ করেছি। নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। মেঘনা নদী দেবপারি, কলা অলা এক নায়ে, আবার আমি যাব আমার পাহাড় তলি গায়ে। ৫. উপরের কবিতাংশের ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ? ময়নামতির চর, মাঝি, নোলক নাকি ছিন্নমুকুল? ৬. উপরের কবিতাংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের। ক এরে উঁচু পাড়ে নিত্য বিহানে লাঙ্গল দিয়েছে চাষি। খ আমার মায়ের গয়না ছাড়া খড়কে যাব না। গ নতুন চরের পলি জমিটাতে কলাই বুনেছে যারা। ঘ বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। ৭. কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ? ত, গ, ধ, ম। ৮. কোনটি উপসর্গ সাধিত শব্দ? জ্ঞাত, লেজুর, পাগলামি, সম্মান। ৯. নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? ক রফিক আজ ভাত খেয়ে স্কুলে গেল। খ যত দান করবে তত বেড়ে যাবে। গ আজীবন এ ঋণ স্বীকার করব। ঘ লোকটি গরিব কিন্তু ভালো মানুষ। ১০. আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? হারানো ঐতিহ্য, মায়ের গয়না, প্রাকৃতিক সৌন্দর্য, নৈসর্গিক পরিবেশ। ১১. প্রাচীন বাঙালির কোন দিকে বেশ ঝোঁক ছিল? খাবারের, সাজসজ্জার, পোশাক পরিচ্ছদের নাকি চাষাবাদের? ১২. অজানা অচেনা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না। এ বাক্যে কয়টি উপসর্গযুক্ত শব্দ রয়েছে? ২, ৩, ৪ নাকি ৫?
13, নিচের কোনটি তথ্যের উদাহরণ? সরু সাদা চাল, কলাপাতার খাবার, আম কাঁঠাল তাল নারকেল, ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। 14, নিচের কোনটি সমাস সাধিত শব্দ? হাতঘড়ি, নিমরাজি, অভিজাত, ভরপেট। 15, নিচের কোনটি বিশেষ্য শব্দ? সততা, 50, সকাল, পর্যন্ত। 16, নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? 17, মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূল ভাব বলা যায়? 18, উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতিচিহ্ন বসে? 19, পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? 20, জলা কি? 21, চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর? 22, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যে উপহার শব্দটি কি যুগে গঠিত হয়েছে? 23, প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? 24, কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? 25, নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনেছে? রচনামূলক অংশ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। 1, কবিতায় অনেক সময় শব্দের চেহারায় পরিবর্তন হয় কেন? 2, মাঝি শব্দের কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? 3, বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার বলতে কবি কি বুঝিয়েছেন? 4, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো বলতে কবি কি বুঝিয়েছেন? 5, ভালো কথা বুদ্ধির কাজ করেছিস বলতে লেখক কি বুঝিয়েছেন? 6, ময়নামতির চর কবিতার চরের মানুষেরা কিভাবে জীবনযাপন করে? 7, প্রত্যয় ও উপসর্গের মধ্যে পার্থক্য কি? 8, পিরামিড তৈরি করার কারণ কি? 9, সেই পুরনো কাল আর নেই বলতে লেখক কি বুঝিয়েছেন? 10, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না বলতে লেখক কি বুঝিয়েছেন? রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 11, নিচের অনুচ্ছেদে প্রয়োজন অনুসারে যদি চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লেখো। এক সময় বাতাসের বেগ খানিকটা কমে আসে, তখনও থেকে থেকে ভয়ানক শব্দে বাজ পড়ছে। মা বাবা আমাকে শুকনা কাপড় বের করে দিলেন। প্রতিবেশীদের জন্য কাপড়, কিছু শুকনা খাবার ও পানির ব্যবস্থা করে তাদেরকে মোটামুটি স্বাভাবিক করলেন।
12, নিচের শব্দগুলো থেকে সমাস ও প্রত্যয় সাধিত শব্দগুলো খাতায় লিখো। চলিষ্ণু, দরদালান, মধুমাখা, নীলিমা, প্রগতি, ঢাকায়, নিমরাজি, গ্রামীণ। 13, যোজক কাকে বলে? পৃথক যোজক ব্যবহার করে 4টি বাক্য তৈরি করো। 14, মনে করো তুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। তোমার শ্রেণীতে সাহিত্য বিষয়ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য একটি নোটিশ তৈরি করো। মনে রাখবে, নোটিশে যেন বিস্তারিত উল্লেখ থাকে। 15, তোমার ছোট ভাইকে বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করে একটি পত্র লেখো। লেখার সময় চিঠির বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 16, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরী। বিশাল বিশ্বের আয়োজন মনোমোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। ক, উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। খ, কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার জীবনের বা চারপাশের যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। 17, মনে করো তোমার বিদ্যালয়ে শিক্ষার্থীদের আগ্রহ বা পছন্দ সম্পর্কে জরিপ চালানো হলো। সেই জরিপ থেকে পাওয়া উপাত্ত নিম্নরূপ। বই পড়া আগ্রহী ছাত্র সংখ্যা 60, আগ্রহী ছাত্রীর সংখ্যা 72, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 132। ফুটবল খেলা আগ্রহী ছাত্র সংখ্যা 87, আগ্রহী ছাত্রীর সংখ্যা 35, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 122। ক্রিকেট খেলা আগ্রহী ছাত্র সংখ্যা 230, আগ্রহী ছাত্রীর সংখ্যা 169, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 399। শরীরচর্চা আগ্রহী ছাত্র সংখ্যা 55, আগ্রহী ছাত্রীর সংখ্যা 18, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 73। গান শোনা আগ্রহী ছাত্র সংখ্যা 28, আগ্রহী ছাত্রী সংখ্যা 62, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 90। চলচ্চিত্র দেখা আগ্রহী ছাত্র সংখ্যা 74, আগ্রহী ছাত্রী সংখ্যা 68, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 142। মোট অংশগ্রহণকারীর সংখ্যা আগ্রহী ছাত্র সংখ্যা 534, আগ্রহী ছাত্রী সংখ্যা 224, মোট ছাত্রছাত্রীর সংখ্যা 958। ক, প্রদত্ত উপাত্তের উপর ভিত্তি করে আমার পছন্দ শিরোনামে একটি লেখা প্রস্তুত করো। খ, তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও।
18, নিচের ছবিটি দেখো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। গাছ লাগাই পরিবেশ বাঁচাই, বৃক্ষমেলা 2024, 1 জুলাই থেকে 15 জুলাই, আগারগাঁও, ঢাকা। উপরের ছবি সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করে একটি লেখা প্রস্তুত করো। খ, তুমি যে লেখাটি প্রস্তুত করেছো সেটি কোন ধরনের লেখা, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো। 19, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। হঠাৎ আমি চমকে উঠি হলদে পাখির ডাকে, ইচ্ছে করে ছুটে বেড়াই মেঘনা নদীর বাঁকে। শতযুগের ঘন আধার গায়ে আজও আছে, সেই আধারে মানুষগুলো লড়াই করে বাঁচে। ক, উপরের কবিতাংশের কবিতার যে বৈশিষ্ট্য বিদ্যমান তা ব্যাখ্যা করো। খ, কবিতাংশের ভাবনার সাথে তোমার জীবনের বা চারপাশের যে মিল রয়েছে তা বিশ্লেষণ করো। 20, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। সারা বেলায় সে এক খেলা, গর্বে নতুন একটি বাগান, অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান। তার মাঝেই একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে, এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। ক, কবিতাংশে ময়নামতির চর কবিতার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। খ, কবিতাংশের মূলভাব ও ময়নামতির চর কবিতার মূল ভাব সমার্থক কি, তোমার যৌক্তিক মত দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।